নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। আজ মমতা ব্যানার্জির মুখ দিয়ে পুরো অগ্নিবাণ বেরিয়েছে, একটার পর একটা অগ্নিবাণ। আপনারা জানেন যে পুর নিগম এবং পৌরসভাগুলোর চেয়ারম্যানদেরকে নিয়ে আজকে বৈঠক ছিল, যেখানে mamotabanerjee একটার পর একটা বিস্ফোরণ ঘটিয়েছেন। 2026-এর লক্ষ্যকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস সর্বময় নেত্রী mamotabanerjee যথারীতি ফাঁকফোকর মেরামতে বসে গেছেন। তিনি খুব ভালো মতো জানেন যে লোকসভায় যে ফলাফল হয়েছে তাতে রাজ্যের 121টি পৌরসভার মধ্যে প্রায় 69টিতে পিছিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, সেখানে bjp এগিয়ে রয়েছে। কলকাতার মতো শহরে জায়গাতেও 144টার মধ্যে 47টাতে এগিয়ে রয়েছে bjp। ইভেন বিধাননগর, আসানসোল, শিলিগুড়ি এরকম পুর নিগম যেগুলো রয়েছে সেই জায়গাগুলোতে bjp-র ফলাফল ঈর্ষণীয়। যেই জঙ্গলমহলে এবার তৃণমূল কংগ্রেস ভালো ফল করেছে, সেখানকারও শহর অঞ্চলে ওখানকার মানুষরা তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আর এটাই mamotabanerjee-র চিন্তার সব থেকে বড় কারণ। তাই ভোটের ফলাফল বেরোনোর 20 দিন পেরোতে না পেরোতেই mamotabanerjee একটার পর একটা বৈঠক করেছেন। সে প্রথম যেই বৈঠকটা করেছিল সেটা হয়েছিল পুর নিগমের চেয়ারপারসন যারা রয়েছে তাদেরকে নিয়ে এবং তার সাথে কিছু পুলিশ আধিকারিকদেরকে নিয়ে। তারপরের বৈঠক তিনি যেটা করলেন সেটা করলেন রাজ্যের সমস্ত জেলা শাসক, পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা, তার সাথে বিভিন্ন সচিব, আমলা এদেরকে নিয়ে। তারপরে আজকে যে বৈঠকটা করলেন সেখানে ছিল পুর নিগমের চেয়ারম্যান থেকে শুরু করে পৌরসভার যারা পৌরপিতা বা চেয়ারম্যান রয়েছে তারা। ইভেন প্রত্যেকটি জেলাতে, প্রত্যেকটি জেলা কার্যালয়ে তৃণমূল কংগ্রেসের বাকি কাউন্সিলররাও বসেছিলেন যে দরকার পড়লে টেলিফোনে কানেক্ট করা হবে তাদের সাথে, তাদের সাথে কথা বলা হবে। mamotabanerjee খুব ভালো মতো বুঝে গেছেন যে mamotabanerjee-কে যখন 2026-এ বিধানসভায় নামতে হবে তার প্যাকেজের মধ্যে ফ্রিতেই একটি জ্বালাতন রয়েছে, সেটা হচ্ছে 15 বছরের প্রতিষ্ঠান বিরোধী হাওয়া বা একটা প্রতিষ্ঠান বিরোধী ভোট। তার সাথে শহরাঞ্চলের মানুষ যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে এই জ্বালা বাড়তে আরো বাধ্য। আর এর জন্যই mamotabanerjee আজকে সকলকে নিয়ে বসেছিলেন। তিনি একটার পর একটা বিস্ফোরণ ঘটিয়ে গেছেন, কোনো সমস্যা তার নজর এড়ায়নি। উত্তরবঙ্গের শিলিগুড়ির জলের আকালের থেকে শুরু করে বিধাননগরে বাইরের রাজ্যের একটার পর একটা ঘুমটি দোকানকে বিনা অনুমতিতে বসিয়ে দেওয়া পর্যন্ত একটি সমস্যা তাও তার নজর এড়ায়নি। তিনি বলেছেন যে ভোরবেলা অকারণে পথবাতিগুলো জ্বলে আছে এবং বিদ্যুতের অপচয় হচ্ছে। তিনি বলেছেন যে রাস্তার পাশে যে আবর্জনা রয়েছে সেগুলোকে স্তূপাকৃতভাবে রাখা হচ্ছে, সেটা আর সেখান থেকে পরিষ্কার করা হচ্ছে না।
বা ডাম্পিং গ্রাউন্ড পর্যন্ত পৌঁছচ্ছে না। তিনি জানেন যে রাস্তাগুলোর ওয়ার্ডে ওয়ার্ডে বেহাল দশা, সেগুলোর মেরামত পর্যন্ত হচ্ছে না। এগুলোর সাথে সাথে তিনি আরো কয়েকটি ভয়ানক কথা বলেন। তিনি ফুলবাড়ি এবং ডাবগ্রামের যে জমি মাফিয়া, যেটা সর্বজন বিদিত, তাদেরকে নিয়ে তিনি কথা বলেছেন। এই ফুলবাড়ি ডাবগ্রামের বিধানসভায় তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করে একটা সময় উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী, তৃণমূলের পুরাতন সৈনিক এবং পুরনো দিন থেকে দল করা মানুষ গৌতম দেব, যিনি এখন শিলিগুড়ি পৌর নিগমের চেয়ারম্যান, সেই মানুষটি যে অনবরত সেখানে হেরে আসছে এবং যে লিডটা রয়েছে, যে ব্যবধানটা bjp র তৃণমূলের থেকে ওখানে রয়েছে বা এগিয়ে গেছে bjp, সেটা কমার কোনো জায়গা দেখা যাচ্ছে না। এটা নিয়ে তিনি চিন্তিত। তিনি সব থেকে বড় কথা যেটি বলেছেন যে সরকার নেতাদের পকেট ভরার জন্য টাকা দেয় না। যদি পৌরসভায় কোনো বেনিয়ম দেখা যায় তাহলে সেখানে বরাদ্দ বন্ধ করে দেওয়া হবে। তিনি স্বচ্ছতা কমিটি, রিভিউ কমিটি বসাবেন যে কাজ ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখার জন্য। কিন্তু এই কথাগুলোর মাঝখানে একটা কথা তো খুব স্পষ্ট, mamotabanerjee এটা স্বীকার করে নিচ্ছেন যে তার চোখকে ফাঁকি দিয়েই হোক, তার আড়ালেই হোক বা তাকে আড়ালে রেখেই হোক, দুর্নীতির একটা চক্র কিন্তু বসে গেছে। এবং এই দুর্নীতির চক্রটা কেবলমাত্র নেতারা রয়েছে এরকম নয়, নেতা মন্ত্রী আমলা থেকে শুরু করে প্রশাসনিক কর্তারা, ইভেন বুথের কোনো নেতা পর্যন্ত জড়িয়ে থাকতে পারে। এটা একটা চেনের মতো বা রশির মতো পরিস্থিতি সৃষ্টি করেছে। তাই mamotabanerjee চিন্তিত। এবং আজকে mamotabanerjee যে এই কথাগুলো বলছেন, এটা কেবলমাত্র মমতা ব্যানার্জির কথা নয়। অভিষেক ব্যানার্জি এক্স হ্যান্ডেলে যখন সে কিছুদিনের জন্য বিশ্রাম নেবে বা রাজনীতি থেকে বিরতি নেবে বলে পোস্ট করেছিলেন, তারপর থেকে একটি কথা চারিদিকে ছড়াতে থাকে যে অভিষেক ব্যানার্জি মনক্ষুণ্ণ হয়েছে কিছু কারণে। তার মধ্যে সব থেকে বড় কারণ ছিল এই শহরাঞ্চলে তৃণমূলের প্রতি মানুষের বিতৃষ্ণা বা তৃণমূলের থেকে মানুষের মুখ ফিরিয়ে নেওয়া। শহরাঞ্চলের মানুষ বলতে পৌরসভার 70% পৌরসভায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে গোটা পশ্চিমবঙ্গে। আর অভিষেক ব্যানার্জির বার্তা ছিল নেত্রীর প্রতি খুব স্পষ্ট, এই বাজে ফলাফলের জন্য যারা দায়ী তাদেরকে দরকার পড়লে পদের থেকে সরিয়ে দেওয়া হোক, সে মন্ত্রী হোক, সে নেতা হোক, সে পৌরসভার চেয়ারম্যান হোক বা যেই হোক। একটা বার্তা দেওয়া জনমানুষে যে দুর্নীতির সাথে কোনো আপোষ নয়, এবং দলের নেতাদের প্রতি একটা বার্তা দেওয়া যে এটা কারো পৈতৃক সম্পত্তি নয় বা কোনো পোস্টে যে কেউ সভাপতি রয়েছে বা সহসভাপতি রয়েছে বা কর্মাধ্যক্ষ রয়েছে, যেটাই থাকুক, এটা কারো পৈতৃক সম্পত্তি বা স্থায়ী পদ নয়, যখন খুশি যার পদ চলে যেতে পারে। আর mamotabanerjee ওটা নিয়েই কাজ করা শুরু করেছে। তবে দুর্নীতি যে হচ্ছে এটা mamotabanerjee সরকারের আমলেই হচ্ছে, mamotabanerjee মুখ্যমন্ত্রীত্বেই হচ্ছে বা তার মুখ্যমন্ত্রী তো থাকাকালীন হচ্ছে, এটা তিনি স্বীকার করে নিয়েছেন।
আর mamotabanerjee 2026-কে কেন্দ্র করে যখন এই ফাঁক ফোকর মেরামতে ব্যস্ত, তখন bjp বা নির্দিষ্ট করে বলতে গেলে বঙ্গ bjp অন্ধকারে পথ হাতড়ে বেড়াচ্ছে, কি করবে? তারা এখনো কারণ খুঁজে বেড়াচ্ছে তাদের ভোটে এই ফলাফল হওয়ার কারণ কি, 18 থেকে 12-তে নেমে আসার কারণ কি। যেই dilipghosh একটা সময় তাকে কাঠি করা হয়েছে বলে ব্যস্ত ছিল, সেই dilipghosh এখন জেলা সফরে বেরিয়েছেন, অথচ রাজ্য নেতৃত্ব থেকে কেন্দ্রীয় নেতৃত্ব কারো কাছে কোনো খবর নেই এই বিষয়ে। সে ভাটপাড়াতে ক্যারাম খেলছে, সে উত্তর মালদা থেকে দক্ষিণ মালদা, সেখান থেকে জলপাইগুড়ি, সেই দক্ষিণ থেকে উত্তরবঙ্গ সবখানে সে ঘুরে বেড়াচ্ছে। কারণ জিজ্ঞেস করলে বলছেন এর আগেও তিনি এসেছেন। অবশ্যই এসেছেন, কিন্তু তখন কোনো সময় তিনি রাজ্য সভাপতি ছিলেন, কোনো সময় তিনি বিধায়ক ছিলেন, কোনো সময় তিনি সাংসদ ছিলেন, বা তিনি সর্বভারতীয় সহসভাপতিও ছিলেন। এখন যেটা উনি নেই, ওনার কাছে এখন কোনো পদ নেই এবং তিনি একজন হেরো সাংসদ বা সাংসদ পদপ্রার্থী ছিলেন বলতে পারেন। অবশ্য তিনি বলেছেন যে দলের কর্মীদের সাথে দেখা করবার জন্য কি কোনো কারো অনুমতির দরকার আছে, আর তিনি যদি রাজ্য সভাপতির জন্য দৌড়তেন তাহলে ওনাদের সাথে বা এই রাজ্যের যারা কর্মী রয়েছে তাদের সাথে দেখা করতেন না, কারণ এরা কেউ তাকে রাজ্য সভাপতি বানাতে পারবেন না। যদি রাজ্য সভাপতি হতে হতো তাহলে তাকে সে দিল্লিতে বসে থাকত। তার স্পষ্ট বার্তা, তিনি কর্মীদের মনোবল বাড়ানোর জন্য জেলায় জেলায় ঘুরছেন, কর্মীদের পাশে গিয়ে আছেন, বা যারা আক্রান্ত, যারা কর্মী তৃণমূলের থেকে যারা আক্রান্ত হয়েছে তৃণমূলের আক্রমণে, তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন এবং নিজেকেই উদাহরণ হিসেবে সকলের সামনে পেশ করছেন যে আমি হেরে গেছি কিন্তু আমার মনোবল ভাঙিনি, আমি তুঙ্গে আমার মনোবল এবং আমি লড়াই করার জন্য পুনরায় প্রস্তুত। কিন্তু রাজনৈতিক মহলে আরো একটি কথা চারিদিকে চাউর হচ্ছে। শুভেন্দু অধিকারী যেরকম কিছুদিন রেস্ট নিয়ে বা বিশ্রাম নিয়ে আবার ময়দানে অবতীর্ণ হয়েছেন, যেদিন রাজ্য কোর কমিটির সল্টলেকের bjp ভবনে বৈঠক হচ্ছে বা bjp পার্টি অফিসে, তখন শুভেন্দু অধিকারী কোচবিহারে আক্রান্ত কর্মীদের পাশে। তারপর তিনি আক্রান্ত কর্মীদেরকে নিয়েই একটার পর একটা অ্যাক্টিভিটিসে ব্যস্ত। সেখান থেকে dilipghoshকে এই বার্তা দিতে চাইছেন যে আমিও রয়েছি ময়দানে, আমিও জেলা সফরে বেরিয়েছি, রাজ্যের চারিদিকে ঘুরে বেড়াচ্ছি, সব bjp কর্মীদের সাথে দেখা করছি। তার মানে নবীন প্রবীণের যে লড়াইটা ছিল, নতুন পুরাতনের যে লড়াইটা ছিল, সেটা আজও জিইয়ে রয়েছে। সুকান্ত মজুমদারের জানাই নেই এই বিষয়ে। উনি মন্ত্রিত্ব সামলাবেন না রাজ্য সভাপতিত্ব সামলাবেন, এটা নিয়েও বড় প্রশ্ন রয়েছে। কোনো সময় কোনো মহিলা কর্মীর নাম উঠে আসছে যে রাজ্য সভাপতি হতে পারে, কোনো সময় মনে করা হচ্ছে দিলীপ ঘোষের ট্র্যাক রেকর্ড সব থেকে ভালো, সে 3 বছর সভাপতি ছিলেন, তারপর নিয়ম অনুযায়ী তাকে সরে যেতে হয়, নতুন সভাপতি আসে, কিন্তু আবার এরকমও নিয়ম রয়েছে যা পুরাতন সভাপতি রয়েছে তারা আরেকবার আসতে পারে, নাকি dilipghosh হবে।
অন্ধ গলিতে, অন্ধকার গলিতে ঘুরে বেড়াচ্ছে bjp, তারা জানেই না কি করতে হবে। অথচ এদিকে নেমে পড়েছে তৃণমূল আধঘাট বেঁধে তাদের 2026-কে লক্ষ্য করে। এখন তো দেখা যাবে 2026-এর ফলাফলে মানুষ কোন দিকে মতামত দেয়, কিন্তু এ কথা স্পষ্ট, হোমওয়ার্কের দিক থেকে বা ছক সাজানোর দিক থেকে এখনো bjp র থেকে তৃণমূল অনেকটাই এগিয়ে রয়েছে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।